আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। পোলাও, বিরিয়ানি বা ফ্রায়েড রাইস সবারই পছন্দ বা লোভনীয় একটি খাবার, ছোট থেকে বড় সবাই কম বেশি পছন্দ করে। তার জন্য বাসন্তী পোলাও রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। প্রথমে আমি গোবিন্দভোগ চালগুলোকে ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে ঝরঝরে করে শুকিয়ে নিয়েছি। এবার গামলার মধ্যে চালগুলোকে ঢেলে নেব। চালগুলোতে আদা বাটা, ঘি, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা বা এক ঘন্টা মতো রেখে দেবো, তাতে খুব ভালো হয়। এইভাবে আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো ঘি, সাদা তেলও দিতে পারি, আমি দিয়ে দেবো ঘি। দিয়ে দেবো দুটো তেজপাতা, তেজপাতা দুটোকে ভেজে নেব। দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কাজু কিশমিশ, কাজু কিশমিশটাকেও হালকা ভেজে নেব। এবার মাখিয়ে রাখা চালগুলোকে দিয়ে দেবো। চালগুলো দিয়ে একটু বেশ কিছুক্ষণ চালগুলোকে ভেজে নেব। আমি এখানে দেড় কৌটো চাল দিয়েছি, তার জন্য তিন কৌটো জল দিয়ে দেবো, হালকা লবণ। যতটা চাল দেবো তার দ্বিগুণ জল দিয়ে দেবো। প্রথমে অল্প জল দিয়ে একটু নাড়িয়ে দেবো, তারপর বাকি জলটুকুনি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে ঢাকনা খুলে একবার নাড়িয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে লাস্টে এইভাবে ভালো করে নাড়িয়ে ঘি দিয়ে দেবো আর চিনি। রেডি হয়ে যাবে বাসন্তী পোলাও রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বাসন্তী পোলাওয়ের সাথে।